তাও মাঝে মাঝে বললে তোমার নাম্বার খুঁজে পাবো।
এই মুহূর্তে রয়েছে মহাখালী আইপিএস বিএমআরসির সামনে। তবে আমি একজনের সাথে কথা বলতে যাব, তিনি কিন্তু একজন মহিলা, তিনি কিন্তু পুরুষের ড্রেস পোশাক পরিহিত। তো তার সাথে একটু কথা বলবো আসলে সে কেন এই রিক্সাটা চালাচ্ছে এবং সে কি বলে একটু শুনবো। আপনি কতদিন ধরে রিক্সা চালাচ্ছেন?
রিক্সা চালাচ্ছি আপনার লকডাউন করোনার আগে থেকে।
আচ্ছা, কত বছর ধরে ঢাকা শহরে আছেন?
ঢাকা শহরে তো আমার 4 মেয়ে,
চার মেয়ে। বড় মেয়ের বয়স কত?
বড় মেয়ে বয়স হলো 16,
মেজো মেয়ের
কিন্তু মেয়েদের মেয়ে হলো আপনার 11, 12 বছর,
12 বছর, আর সেজো মেয়ের
এর হলো আপনার 4 বছর।
4 বছর, আর ছোট সেজো ছোটটা 4,
না, একবার ছোটটা হলো 4 বছর, আর এর বড়টা হলো 9 বছর।
9 বছর। তো আপনার গ্রামের বাড়ি কোথায়?
মনীষী
আপনার নামটা কি?
মুসলমান হালিমা।
আপনার হাজবেন্ড তো আছে।
জি,
তো আপনার এই চার মেয়ের পিছনে আপনার কেমন খরচ হয় প্রতি মাসে?
প্রতি মাসে খরচ হয় স্কুলে আর মাদ্রাসার বেতন দিতে গেলে মনে করেন প্রায় 4 মেয়ের পিছনে মনে হয় 6,000 টাকার মতো।
হ্যাঁ, আচ্ছা, এই রিক্সাটা গ্যারেজ কি এখানেই?
জি
এখানকার যে রিক্সা গ্যারেজের যিনি মালিক ওনার নাম কি?
হ্যাঁ, আনসার আলী।
আনসার আলী। তো আপনি একটু বলেন তো আসলে আপনার প্রতিদিন কেমন, আর এই রিক্সাটা যে চালাচ্ছেন ভাড়া কত টাকা দেয়া লাগে?
এটা জমা আছে 400 টাকা।
400 টাকা জমা।
400 টাকা জমা। আগে মনে করেন শেখ হাসিনা থাকতে যেরকম একটা খেপ হইতো, আধা বেলা 1000-1500 কামাইলে হইতো, এখন কিন্তু রোডে তেমন একটা খেপ নাই।
হুম।
এখন 1000 টাকা ভাড়া মারতে গেলে মনে করেন যে গায়ের ভিতরে খিমকি খিমকি লেগে যায়, অনেক কষ্ট হয়।
তো আপনার মনে করেন আগের যে ইনকামটা তুলনা বর্তমানের প্রেক্ষাপটে সেই তুলনা ইনকামটা নাই।
না,
আচ্ছা, তো আপনার কেমন বর্তমানে আপনি যে 400 টাকা ভাড়া দিচ্ছেন, কয়টা থেকে কয়টা গাড়িটা আপনি নেন?
আমি সকালে 8টার দিকে বাইর হই, আবার রাত্রে 8টা 9টার দিকে বন্ধ করি।
হ্যাঁ, হুম,
এরপর আমার 1000 টাকা মিল হয় না।
1000 টাকা মিল না। আচ্ছা, আপনার মেয়েরা কি পড়াশোনা করে?
জি
আচ্ছা, তিনজনই পড়াশোনা করে, চারজনই পড়াশোনা করে না?
জি, 4.5 করে।
না, মাদ্রাসা পড়ে।
আচ্ছা, মাদ্রাসা নেই। তো আপনি এই মুহূর্তে কি চান? যে যেমন আপনাকে এখন একটা জাতীয় দৈনিক ধরেন, আপনি কি চান বর্তমানে বলেন তো?
আমি চাই মনে করেন আমার এই রিক্সাটা ভাড়া দিয়ে আমার চালা লাগে, যদি ওরকম ভাই আমার কেউ একটু সাহায্য করে, যাতে আমি রিক্সা চালাই, যেহেতু আমার সংসার চলে, আমি ভিক্ষা করে খাইতে চাই না, যেহেতু কর্ম জানি আমি কর্ম করে খাইতে চাই, ওরকম একটা কর্ম যাতে আমার ধরায় যায়, যাতে আমি আজীবন ওই মেয়ে দিলাম নিয়ে ওই কর্ম করে যাতে খেয়ে যেতে পারি, জীবনে যাতে কারো কাছে হাত পাতা না লাগে।
হ্যাঁ, আপনার আপনার হাজবেন্ড কি করে?
ওই মাঝে মাঝে দুদিন রিক্সা চালালে চালায়, না বসে থাকে অসুস্থ।
ও, শারীরিক।
জি
আচ্ছা আচ্ছা, তো একটু রিক্সাটা চালিয়ে সামনের দিকে আসেন তো। ওকে, এখানে ব্রেক করেন, এই গাড়িটা যায়। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে মহাখালী আইপিএস বিএমআরসি ঠিক সামনে রয়েছে একজন রিক্সা চালক, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভ স্ট্রিমের মাধ্যমে PM100 স্বত্বাধিকারী ar saiful islam আপনাদের সামনে রিপ্রেজেন্টেটিভ করছেন। তিনি কিন্তু তার 4 সন্তানের জননী, তিনি 4টি মেয়ে রয়েছে। তার প্রথম মেয়ের বয়স হচ্ছে 16 বছর, দ্বিতীয় মেয়ের বয়স হচ্ছে 12 বছর, তৃতীয় মেয়ের বয়স হচ্ছে 9 বছর, ছোট মেয়ের বয়স হচ্ছে 4 বছর। এই নিয়ে তার সংসার। তার যে স্বামী রয়েছে তিনি অসুস্থ, যার কারণে তার একার পক্ষে সংসার চালানো সম্ভব হয়ে ওঠে না, যার জন্য সে নিজেই সেই লকডাউনের পর থেকে রিক্সা চালানোটা বেছে নিয়েছে। তার সাথে আমরা কথা বলেছি। যদি কোনো মহৎ হৃদয়বান মানুষ আপনারা থেকে থাকেন সম্পদশালী, তাহলে এই মানুষটার পাশে দাঁড়াবেন। এটা লোকেশন হচ্ছে বিএমআরসি, অর্থাৎ মহাখালী আইপিএস স্কুল রোড, অর্থাৎ ঠিক সামনে আসলে আমরা বলি পশু হসপিটাল অথবা সংক্রমণ ব্যাধি হসপিটাল, অথবা আমরা বলবো পোড়া বস্তি, তার হচ্ছে বাসা। এখানে আসলে হালিমা নামের যে রিক্সা চালক, তার কথা বললে অবশ্যই যে কেউ চিনাই দিবে। তার গ্যারেজটাই হচ্ছে এখানে বিএমআরসির ঠিক সামনেই। আর আপনার গ্যারেজের ওই মালিকের নাম কি?
আমসার আলী।
আমসার আলী। তো আমসার আলীর গ্যারেজ থেকে কতদিন ধরে আপনি এই রিক্সা ভাড়া নিচ্ছেন?
হ্যাঁ, মনে হয় 2-3 মাস।
2-3 মাস হবে। আচ্ছা,
আগে তো মনে করেন অন্য গ্যারেজে চালাইতাম,
আগে এ পর্যন্ত আপনার এই কয় বছরের মধ্যে কয়টা গ্যারেজ পরিবর্তন করছেন?
আমার জানার মতো সাইকেল।
4টা। আচ্ছা, তো আপনি এই লাইনে যে আসার পরে আপনার কাছে কিরকম হচ্ছে যে আপনার সংসার নিয়ে পরিস্থিতিগুলো?
আমার সংসার নিয়ে মনে করেন আগে তো ভাড়া মারতে কিছু মতো চলছে, আর এমন যে সময় আমার ঘর ভাড়া আছে 3000 টাকা, পোলাপানের খরচ হলো 6000 টাকা, তারপরে আমার ঘরের চাল ডাল তেল সাবান যা আছে কাপড় চোপড় ধুয়া সবকিছু তো মনে করেন একটা রিক্সার উপরে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, 400 টাকা জমা দিয়া আমি হয়তো 500-600 টাকা নিয়ে ঘরে যেতে পারি, তা দিয়ে আমার সংসার চলে।
অনেক কষ্ট।
আচ্ছা, আপনার খরচ তো মনে হয় রোডও করেন, তাই না? যখন আপনার ইনকাম হলে
না, আমি রোডে কোনো খরচ করি না, যারা রিক্সা চালায় আমার সাথে যারা পরিচিত এরাই আমার ডাইকা চা খাওয়ায়, মানে পান টান এটা এটা কিছু কিছু খাওয়ায়, যে খাওয়ায় তার কথা মনে করেন মিথ্যা কথা খাওয়া যাবে না, ঠিক আছে?
অর্থাৎ আপনি নিজের পকেট থেকে কোনো টাকা খরচ করেন না, অর্থাৎ আপনাকে আপনার যারা মানে রিক্সা চালক ভাই বন্ধুরা রয়েছেন তারা আপনাকে চা নাস্তা খাওয়ায়, সম্মানও করে।
না, হ্যাঁ হ্যাঁ, এরা অনেক সম্মান করে।
যা তো আপনার গ্রামের বাড়ির যে গ্রামের ঠিকানাটা আমাকে একটু বলেন তো, আপনার পোস্ট অফিসের নাম কি?
আমার থানা হলো ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ, পোস্ট অফিস সৈয়দবাড়ি, বিভাগ ঢাকা, গ্রাম দড়িপাশে।
হুম হুম গরিব আছে। আপনারা ভাই বোন কয়জন?
আমরা 4 ভাই 2 বোন।
আপনি বোনের মধ্যে কত নাম্বার?
আমি বোনের মধ্যে 2 নাম্বার, 2 নাম্বার,
হ্যাঁ, 2 নাম্বার। ভাইদের মধ্যে
ভাইয়াদের মধ্যে হলো 4 নাম্বার।
4 নাম্বার। তো আপনার ওই ফ্যামিলি কি জানে যে আপনি যে রিক্সা পরিচালনা করছেন, চালাচ্ছেন, সন্তান?
হ্যাঁ, যখন প্রথম প্রথম গাড়ি চালাইছে তখন জানে না, আর জানে হয়তো 1-1.5 বছর মনে হয় জানে আমার
1 বছর ধরে জানে। আচ্ছা, তাহলে আপনি বর্তমান পরিস্থিতি নিয়ে একটু হিমশিম খাচ্ছেন যে আগে রিক্সাটা যখন আপনি চালিয়েছিলেন তখন বলছিলেন যে যখন মানে হাসিনা সরকার ছিল তখন হয়তো আপনার 1500 টাকা পার ডে ইনকাম হতো,
হ্যাঁ, আধা বেলা গাড়ি চালালে আমার 1500-1600 টাকা আইতো।
আর এখনকার প্রেক্ষাপটে
আর এখন 1000 টাকা মনে করেন সকাল 8টা বাজে বাড়ির রাত্রে 8টা আসলো, 1000 টাকা মাইরা ঘরে আসা যায়।
মানে আপনি যে এখন রিক্সাটা নিলেন কয়টা পর্যন্ত চালাবেন?
আমি যে এখন বাড়িতে হয়তো রাতের 10টা বাজতে পারে, 11টা বাজতে পারে, কারণ গাড়ি তো জমা, যেহেতু মনে করেন আজকে বাসায় রয়েছে যাইতে পারি না।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু মহাখালী আইপিএস অর্থাৎ বিএমআরসির সামনে এখানে এসেছি। আপনারা এই লোকেটেডটা অবশ্যই করবেন। সামনে যে ভবনটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অর্থাৎ সংক্রামক ব্যাধি হসপিটাল, আর এই পাশে রয়েছে বিএমআরসি, আর এটা হচ্ছে অর্থাৎ বাউন্ডারি বস্তি। তো আমরা আজকে এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছি যে হালিমা, তিনি কিন্তু তার 4টা মেয়ে নিয়ে খুবই সমস্যায় ভুক্তভোগী রয়েছেন। 4 মেয়েকে কিভাবে সে চালাবে সেই টানাপোড়েন নিয়ে, তার স্বামীও একজন মাজুর মানুষ, অসুস্থ মানুষ, চাইলে সবসময় কাজ পার্মানেন্ট করতে পারে না। আর সেই মানুষটি অনেক ভুক্তভোগী রয়েছেন, তার মেয়েদের নিয়ে জীবন চালানোটা তার বেকায়দা রয়েছে, সেজন্য সে বেছে নিয়েছে তার রিক্সা এবং ভাড়া রিক্সা চালায়। প্রতি দিনই তার পার ডে 400 টাকা তাকে দিতে হয়। কয় ঘন্টা? 12 ঘন্টা। 12 ঘন্টা রিক্সা যে ভাড়া নিচ্ছে সেখানে তাকে কিন্তু পেমেন্ট করা লাগে 400 টাকা। এবং এই টাকা দিয়ে পরবর্তী তার কাছে টিকে টোটাল তার মুখের বলা 900 1000 টাকা, এটা দিয়েও তার সংসার চলে না, কারণ 400 টাকা ভাড়া দিলে 600 টাকা টিকে, অথবা কোনোদিন 500 টাকা টিকে। এখন সন্তান নিয়ে সে সমস্যা পড়ে রয়েছে। যারা আপনারা মহান হৃদয়বান মানুষ রয়েছেন, যারা অর্থাৎ দেওয়ার মতন সমর্থন রয়েছেন, তারা অবশ্যই যে হালিমা, তার লোকেশনটা হচ্ছে বর্তমান আইপিএস স্কুল রোড, অর্থাৎ পোড়া বস্তির সংলগ্ন। আপনি যে বাড়িতে ভাড়া থাকেন সে বাড়ির নাম কি?
খালে।
খালেদ। অবশ্যই আপনারা যারা কমেন্ট করবেন অবশ্যই আমি জানিয়ে দিব। এবং আপনার মোবাইল নাম্বার আপাতত নাই নাকি?
জি, আমার নাই।
তো আপনি কি দুই একদিনের মধ্যে নাম্বার ম্যানেজ করে দিচ্ছেন?
না।
সুপ্রিয় দর্শক, তার আপাতত মোবাইলও নেই, তো মোবাইল নাম্বারটা ম্যানেজ করে দিবে। যদি কারো এর মধ্যে বাস্তবতা সরজমিনে আপনারা আসতে চান তাহলে মহাখালী আইপিএস অর্থাৎ পোড়া বস্তির সংলগ্ন এসে যে কোনো রিক্সা গ্যারেজে আসলে জিজ্ঞেস করলে তাকে চিনিয়ে দেবে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের এই লাইভ স্ট্রিমে সরাসরি রয়েছেন এবং এই মানুষটির প্রতি এগিয়ে আসবেন। আমরা পরবর্তীতে আরো কিছু ভিডিও ইনশাল্লাহ দিব, আপনারা দেখবেন।